আসসালামু আলাইকুম। আজকে আমি দুটো বিষয়, অর্থাৎ এই ব্যাটারি সিগন্যাল এবং ইঞ্জিন অয়েলের সিগন্যাল, এই দুটো সিগন্যাল কিন্তু গাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আমার গাড়ির রানিং অবস্থায় যদি ব্যাটারি সিগন্যাল অথবা ইঞ্জিন অয়েলের সিগন্যাল যদি আসে, তাহলে বুঝতে হবে আমার ইঞ্জিন অয়েলে অথবা ব্যাটারি সিগন্যাল যেহেতু আছে, অর্থাৎ ব্যাটারি লাইনে, অর্থাৎ এই দুটো কোনো না কোথাও কোনো সমস্যা আছে, বা যে কোনো একটা আসলেও তো বুঝে নিতে হবে। যদি ইঞ্জিন অয়েলের সিগন্যাল আসে তাহলে বুঝতে হবে যে আমার ইঞ্জিন অয়েলে কোথাও কোনো ত্রুটি আছে, আর যদি ব্যাটারিতে আসে তাহলে বুঝে নিতে হবে হয়তো আমার ব্যাটারির কোথাও কোনো একটা ত্রুটি আছে। তো যদি ব্যাটারির যদি কোনো সমস্যা হয় তবে সেক্ষেত্রে যদি ইঞ্জিন রানিং থাকে তাহলে কিন্তু ব্যাটারি সিগন্যাল থাকবে না, আর যদি ইঞ্জিন যদি বন্ধ থাকে তাহলে কিন্তু ব্যাটারি সিগন্যাল থাকবে। তো সেই ক্ষেত্রে যদি ব্যাটারি সিগন্যাল আসে তাহলে আমার অবশ্যই আমার চেক করতে হবে, ফ্যান বেল্ট চেক করতে হবে, অথবা ব্যাটারির যে পুশ সরি ব্যাটারির যে পুশ আছে, পুশের সাথে যে সার ক্লিপ আছে সেই সার ক্লিপ চেক করতে হবে যে আমার কোনো লুজ কানেকশন আছে নাকি, অথবা আমার ওয়্যার চেক করতে হবে, অথবা ডায়নামা চেক করতে হবে যে ডায়নামা চার্জ দিচ্ছে নাকি, সেজন্য ডায়নামার সমস্যা হতে পারে। তো এটা আমার অবশ্যই ইঞ্জিন স্টার্ট করার পর যদি ব্যাটারি সিগন্যাল আসে তাহলে এই সমস্যা, আর যদি ইঞ্জিনে শুধু চাবি সুইচ দেওয়ার পরে আসে তাহলে কোনো সমস্যা নেই। তো আরেকটা বিষয় হচ্ছে যে ইঞ্জিন অয়েল, যদি ইঞ্জিন অয়েলেও সেম সিস্টেম, চাবি সুইচ দেওয়ার পরে এভাবে আসবে, যদি ইঞ্জিন স্টার্ট করার পর যদি আসে তাহলে বুঝতে হবে যে আমার ইঞ্জিন অয়েলে কোথাও না কোনো, ইঞ্জিন অয়েলের যে লাইনে কোথাও না কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে ইঞ্জিন অয়েল ঠিক মতো সার্কুলেশন দিচ্ছে না, বা কোথাও কোনো ত্রুটি আছে, বা ইঞ্জিন অয়েলের কোথাও জ্যাম হয়ে আছে কোনো না কোনো এক লাইনে। তো সেক্ষেত্রে কিন্তু আমার এই ইঞ্জিন অয়েলে এই সিগন্যালটা আসবে। তো অবশ্যই যদি এইরকম সিগন্যাল আসে তাহলে আপনার গাড়িটা চেক করে নেবেন, বা সবগুলো যে লাইন চেক করে নিতে হবে যদি ব্যাটারির ক্ষেত্রে হয়। আর যদি ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যে লাইনগুলো প্রত্যেকটা লাইনগুলো চেক দিতে হবে যে কোথাও কোনো সমস্যা আছে নাকি, অথবা যে জায়গাতে সেন্সর সমস্যা থাকতে পারে। তো এখন আমি যে কথাগুলো বললাম তো সেটা আমি যদি দেখাতে চাই তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাকে ইঞ্জিনে স্টার্ট করতে হবে, ইঞ্জিন স্টার্ট করে আমার দেখাতে হবে যে আসলে আমার এগুলো ঠিক আছে কিনা। যদি আমার এগুলো ঠিক থাকে তাহলে ইঞ্জিন স্টার্ট করলে এই সিগন্যাল দুটো চলে যাবে। তো আমি এখন ইঞ্জিন স্টার্ট করব। অর্থাৎ এখন আমার গাড়ি স্টার্ট করছি, আমার সিগন্যালগুলো চলে গেছে। আবার বন্ধ করলাম, সেক্ষেত্রে আবার সিগন্যালগুলো চলে আসছে। যদি আমি গাড়ি স্টার্ট করার পর যদি ব্যাটারি সিগন্যাল থাকে।